ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম করলা চাষ দেখানোর জন্যে এবং লাল শাক চাষাবাদ দেখানোর জন্য একদম লাইভে মাঠেই চলে আসছি, যেখানে চাষা চাষিরা চাষ করতেছে, যেখানে আপনার ক্ষেত রয়েছে সেই ক্ষেতেই চলে আসছি। দেখুন, সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো যে এই স্মার্ট চাষি ভাই এই সময় অতিরিক্ত বৃষ্টি নামতেছে, বেলে দশ মাটি, এখানে উনি ভালো মানের লাল শাক চাষ করেছেন। আপনারা দেখতে পারতেছেন লাল শাক, এই লাল শাক চাষাবাদ করেছেন। তা উনি বৃষ্টির কারণে তেমন একটা ভালো হয় হয় নাই, অনেক বীজই মার গেছে, তারপরেও ভালো মানের বীজ বিধায় এগুলো জ্বালিয়ে গেছেন। তো আমরা আপনাদেরকে এটা একটু দেখাবার জন্য নিয়ে আসলাম। এবং পাশাপাশি আমরা মূল যে আলোচনাটা করব যেটা নিয়ে, সেটা হলো এই মুহূর্তে অনেকে পটল চাষ করতেছেন, অনেকে করলা চাষ করতেছেন। পটল এবং করলা চাষের বিভিন্ন রোগ হয়ে থাকে, তারপরও টেম্পারেচার খুব খারাপ, অতিরিক্ত বৃষ্টি, ঘন বৃষ্টির কারণে গাছে বিভিন্ন টাইপের রোগ বালাই দেখা দেয়, অনেক পোকামাকড় দেখা দেয়। সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি একটু আলোচনা করব এবং গাছগুলো দেখাবো। সময়তে কৃষক ভাই বোনেরা দেখুন, আমি খেতে চলে আসছি লাইভ করতে। এটা একটা করলা ক্ষেত, এখানে টোটালে বিশ থেকে পঁচিশ শতাংশ জমি আছেন। আমি একটু আপনাদেরকে ক্ষেতটাকে ঘুরিয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ, ক্ষেতের ক্ষেতটা খুব ভালো ক্ষেত এবং বৃষ্টি না হলে এখানে খুব ভালো করলা ধরতো, ভালো জাতেরও। তো বৃষ্টির কারণে একটু ফলনটা কমে গেছে। আমরা প্রতি বছরেই এই কৃষক বার খেতে আসি এবং আপনাদেরকে কিছু না কিছু দেখাবার চেষ্টা করি। তো দেখুন উনি চাষটা করছেন না, সিস্টেমটা দেখুন। উনি প্রথমে করলা যে মাচা তৈরি করছেন, মাচাটা আপনার সুতা দিয়ে তৈরি করছেন এবং মাছ দিয়ে যাওয়ার জন্যে, করলা সংগ্রহ করার জন্যে, ওষুধ স্প্রে করার জন্যে, মাঝখানে যাওয়া আসার জন্যে একটা রাস্তা রাখছেন দুই পাশ দিয়ে যাতে যাওয়া আসা যায়। পাশাপাশি উনি জাংলায় দেখুন মাচাই, মাচা বলে অনেকে, অনেকে জাংলা বলে, করলা গাছটা উঠিয়ে দিচ্ছেন এবং খুব ভালো শ্বাস ফুল এসেছেন। তবে এই বেশি বৃষ্টির কারণে যে সমস্যাটা দেখা দিচ্ছে, আমরা একটু ভিতর দিকে যা দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হলো গাছের পাতাগুলো থুবড়ে গেছে। আমরা যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই কাছে নিয়ে, এই দেখুন গাছের পাতাগুলো থুবড়ে গেছে, গাছের পাতাগুলো হলুদ বর্ণ হয়ে গেছে, গাছের পাতাগুলো কুকড়ো কুকড়ামাকা ধরে গেছে দেখুন। তবে গাছে কিন্তু এখনো ককরল আছে, করলা ধরতেছে। এ দেখুন ছোট করল্লা, এই বড় করল্লা ধরতেছে। একদিক থেকে হারভেস্ট করতেছে উনি, বিক্রয় করতেছে, আরেক দিক থেকে শ্বাসফুল আসতেছে। এটা ভালো মানের জাত। তো আমরা আসলে প্রতিনিয়তই আপনাদেরকে এভাবে কোনো না কোনো কৃষিকাজের তথ্য দিয়ে থাকি। তা করলা চাষের মূল যে রোগগুলো হয়ে থাকে সেটা হলো ভাইরাস রোগ, এ পাতা কুকড়িয়ে যাওয়া রোগ। পাশাপাশি করলা গাছের বেশি বৃষ্টি নামলে পারে গাছের শিকড় গোড়ায় পচন ধরে গাছ নষ্ট হয়ে যায় এবং শ্বাসফুলগুলো ঝরে পড়ে যায়, শ্বাসফুলের পচন ধরে যায়, গাছের গ্রোথটা কমে যায়। কারণ অতিরিক্ত গাছের গোড়ায় পানি থাকাতে গাছের মাটি সেচে থাকার কারণে গাছের গোড়ায় যে দস্তা, বোরন, থিবিট, জিপসার দেওয়া হয়, এটা গাছের খাবারগুলো সংশ্লেষণ করতে পারে না, নিতে পারে না। খাবারগুলো না নিতে কারণে গ্রোথটা থেমে যায়, ফলনটা কমে যায়। আর পোকামাকড় বলতে কি হয়, আপনি দেখবেন গাছে ঝাঁকি দিবেন, এভাবে আপনি এসে ঝাঁকি দিবেন, ঝাঁকি দিয়ে দেখবেন কি যে সাদা মাছি উঠতেছে অতিরিক্ত, আল পোকা থাকে, গান্ধী পোকা থাকে, পাশাপাশি আপনার আরও পোক থাকে, সেটা হলো আপনার হলো দেখা গেছে বিছা পোক, সেনা পোক, এই টাইপের বিভিন্ন টাইপের পোক থাকে। তো মূলত যেটা ক্ষতি করে পোকা সেটা হলো আপনার হলো সাদা মাছি, আল পোকা, গান্ধী পোকা, এবং সেই সাথে পাশাপাশি আর অ্যাসিস অ্যাসিস পোক থাকে, যেগুলো ফুল শেষের মধ্যে ঢুকে ফুল শ্বাসগুলো খেয়ে দেয়, ফুল শ্বাসগুলো অটোমেটিক ঝরে পড়ে যায়। যেরকম ধরেন আমরা এই যে কিছু ফুল, এই যে এই ধরেন ধরছি উঠে চলে আইছে, এই ধরতেছি উঠে চলে যেতেছে, এই দেন নরম হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, এই যে এই ধরতেছি চলে আসতেছে। একদিকে গাছে খাবার সংশ্লেষণ করতে পারতেছে না, সেই জন্য গাছ দুর্বল হয়ে গেছে, গাছের গ্রোথ কমে গেছে, গাছগুলো হলুদ হয়ে যেতেছে, গাছের থুবড়ে হয়ে যেতেছে। আর একদিকে আপনার এই পোকার জন্য, অ্যাসিস পোকার জন্য ফুল শ্বাসগুলো ঝরে যাচ্ছে। এই ফুল শ্বাস ঝরা থেকে বাঁচার জন্যে এবং অ্যাসিস জেসিস পোকা থেকে বাঁচার জন্যে, সাদা মাছিতে বাঁচার জন্যে, আল পোকার থেকে বাঁচার জন্য আপনি কী ওষুধ প্রয়োগ করবেন আমি একটু বলে দেবো, সেটা বলে দেবো। এবং সাথে সাথে সেখানে এই ওই সঙ্গে ছত্রাকও দিতে হবে এবং পচন ওষুধ দিতে হবে, দিতে হবে। তাহলে আপনার গাছের এই বৃষ্টির মধ্যে একটু আপনাদেরকে আমি নিচের দিকটা দেখার চেষ্টা করতেছি, দেখুন চল, সেটা হলো এই দেখুন সম্মানিত কৃষক ভাই বোনরা, নিচের দিকে আমি একটু যাচ্ছি।
এই যে ধরে আছে, ওনারা সংগ্রহ করছে, তারপর ধরা আছে, এই নিচ থেকে করলাগুলো দেখা যায়। দেখুন নিচের দিকটা। এখন আমি যেটা বলবো আর কি, সেটা হলো আপনাদের যে কথা বলতেছিলাম যে তাহলে সাদা মাছি দূর করার জন্যে, আলপোকা দূর করার জন্যে পটল অথবা কাঁকরোল, উস্তা, করলা যাই হোক, এটাকে দূর করার জন্যে এবং বিভিন্ন টাইপের অ্যাসিড পোকা দূর করার জন্যে আপনি কী ওষুধ দিবেন এবং যাতে গাছের গ্রোথটা ঠিক থাকে, এই ককরগুলো করলাগুলো আপনার হলো আঁকা বাঁকা না হয়, সাইজে ভালো হয়, পছন্দ টসন্দ না আসে, সেটার জন্য আপনি কী দিবেন, আমি সেটা নিয়ে একটু আলোচনা আপনাদের সাথে করতে চাচ্ছি আর কি। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই লাইভে আমাকে কমেন্ট করতে পারেন যে আমাদের ভিডিও দেখে আপনাদের কেমন লাগতেছে। দেখুন এটা সাইজ কিন্তু আরও বড় হবে, খুব ছোট এখনও, কিছুদিন আগে হারভেস্ট করছে। তো আমরা এই রোগ থেকে বাঁচার জন্যে আপনাকে আমি বলে দেবো স্কোয়ার কোম্পানির কিছু প্রোডাক্টসের নাম। স্কোয়ার কোম্পানির আপনি যে কোনো জায়গায় যে বলবেন যে স্কোয়ার কোম্পানির যে আপনি ওষুধ কিনে খান, গ্যাসের বড়ি, ট্যাবলেট ট্যাবলেট, ওই কোম্পানিরই কীটনাশক সেক্টর আছে। অনেকে আমরা জানি, অনেকে জানি না। তো কীটনাশক সেক্টর আছে, কৃষিকাজের সেকশন আছে। আপনি কীটনাশকের দোকানে যে, সার ওষুধের দোকানে যে বলবেন যে আমি স্কোয়ার কোম্পানির করলায় উস্তা অথবা আমার পটল ওষুধ দেবো, আমার সমস্যা হলো আল পোকা আসে, সাদা মাছি হয়ে থাকে এবং অ্যাসিড পোকা হয়ে থাকে, বিভিন্ন টাইপ পোকা আমাকে খুব সমস্যা করে থাকে, এর থেকে মুক্তি পাওয়ার জন্য স্কোয়ার কোম্পানি বলে খুব ভালো ওষুধ আছে, সেগুলো দেন, তাহলে তারা দিয়ে দেবে। পাশাপাশি যারা আমার, আমি নাম বলে দিচ্ছি, নাম মনে রাখতে পারবেন, তারা নাম ধরে বলবেন। আমি নাম বলে দিচ্ছি, ওষুধের নাম হলো আল পোকার জন্য ব্যবহার করবেন কক্সিট, সাথে দেবেন হলো আপনার থিমিট। কক্সিট আর থিমিট দিয়ে দিবেন। সম্মানিত কৃষক ভাই বোনেরা, এই সকল পোকা একসাথে দমন হয়ে যাবে কক্সিট আর থিমিটি। স্কোয়ার কোম্পানি কক্সিট থিমিট দিলে সকল ধরনের পোকা একসাথে দমন হয়ে যাবে। আর এর সাথে আপনি ব্যবহার করবেন ভাইরাস যাতে না আসে, পচন যাতে না ধরে, সেই ক্ষেত্রে দিবেন কপার ব্লু। এই ঘন কুয়াশার কারণে এটা আপনাকে আমি দিতে বলবো এবং ঘন বৃষ্টির কারণে এটা দিতে বলবো। তাহলে আপনার ক্ষেতে ভাইরাস আসবে না, কোনো পচন ধরবে না, সাদামাছি থাকবে না পাশাপাশি অ্যাসিডিটা পোকা থাকবে না এবং আল পোকা থাকবে না, গান্ধী পোকা থাকবে না। তাহলে সম্মানিত কৃষক ভাই বোনেরা, আপনারা জানতে পারলেন স্কয়ার কোম্পানির। আবার একটু নাম বলে দিচ্ছি আপনাদেরকে আমি। এই ফুল শ্বাস ধরবে না, ভাইরাস রোগ আসবে না, পাতা কুকড়াবে না এবং আল পোকা থাকবে না, সকল ধরনের পোকা চলে যাবে। তার জন্য আমরা ব্যবহার করব স্কয়ার কোম্পানি কোয়াকসিট, থিমিট, কপার ব্লু। এই তিনটা ওষুধ আপনি দোকানদারকে বলবেন পরিমাণ আমার জমি এতটুকু, উনি আপনাকে মিলিয়ে দিবে এবং সেই ওষুধগুলো একসঙ্গে আপনি এই সমস্ত গাছে স্প্রে করে দিবেন। আজকে দেওয়া যেদিনকে দিবেন তার সাত দিন পরে যারা আটা টান দেবেন, দেখবেন তারপর গাছ একদম সুস্থ হয়ে গেছে, ক্ষেত একদম সুস্থ, একদম পরিপাটি হয়ে যাবে, আপনার ক্ষেতে কোনো সমস্যা দেখা দেবে না, আশাবাদ আমি। এবং আপনি সেখান থেকে সঠিক ফলন তুলতে পারবেন। একটা বিষয় মনে রাখবেন, আপনার গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবারও দরকার আছে। যে গরুতে আপনাকে দুধ দেয় সেই গরুকে যদি আপনি ঘাস না খান, দুধ কিন্তু আপনাকে সঠিকভাবে দেবে না। তো সেই ক্ষেত্রে আপনাকে জানতে হবে, বুঝতে হবে যে আমি যেহেতু ক্ষেত করতেছি, ক্ষেত থেকে যদি ফসল সংগ্রহ করব, আমি রোগ বালাই জন্য ওষুধ দিতেছি, কিন্তু গাছে যদি খাবার না দেই গুড়াই, তাহলে তো গাছ ফলন দেবে না। তো সেই ক্ষেত্রে আপনাকে গাছের গোড়াতে ফলন দিতে হবে। আমরা আসলে চাই আপনারা সকলেই কৃষিকাজ করে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কৃষিকাজ থেকে আপনার ভালো কিছু প্রপার্ট হোক, আপনি কিছু ইনকাম করেন, আমাদের ভিডিও থেকে অনেক কিছু শেখেন, বোঝেন, এটা আমি সবসময়ের জন্যই চাই। তা সম্মানিত কৃষক ভাই বোনরা, আমার এই লাইভ হয়তো বা দেশ ও প্রবাস থেকে বিভিন্ন জায়গাতে অনেকে দেখে থাকেন, সবাইকে আমি একটা কথাই বলবো, প্লিজ আমার ভিডিও দেখে কেমন লাগে সেটা কিন্তু আপনি আমাদেরকে আপনারা আমাদেরকে একটু কমেন্টে জানাবেন। দেখেন এটা কিন্তু বারো মাসকালেই চাষ করা যায়, আর একদিক থেকে ফলন সংগ্রহ করে আরেকদিক থেকে গাছে ফুল চাষ চলে আসে এবং ধরে যায়। দেখুন এই যে তার চলন্ত প্রমাণ আমি দেখাচ্ছি, ছোট ছোট উস্তা ধরে আছে গাছে, এই দেখুন, বুঝছেন? খুব ভালো গাছ, গাছের গ্রোথটা আরও ভালো থাকতো যদি এত বৃষ্টি না নামতো। বৃষ্টির কারণে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, বুঝছেন? এই বৃষ্টির জন্য এই সমস্যা। তাহলে আমরা পটল চাষ, করলা চাষে একই টাইমে সমস্যা, একই সমস্যা দেখা দেয়। আর এই সেই ক্ষেত্রে পটল চাষে হোক আর করলা চাষে হোক, আমরা কপার ব্লু, কক্সিট, থিমিট এই তিনটের সাথে একসাথে আমাদের খেতে প্রয়োগ করব। অবশ্যই অবশ্যই আপনি সেখান থেকে সঠিক ট্রিটমেন্ট পাবেন, আমি আশাবাদ, এবং এটা আমরা প্রয়োগ করেও দেখছি। তো সম্মানিত কৃষক, সম্মানিত কৃষক আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না, আপনাদেরকে ডাইরেক্টলি আজকের ভিডিওতে খেতে এসে লাইভ করে দেখালাম, খেতে এসে লাইভ করে দেখালাম যে চাষ কীভাবে করতেছে চাষিরা, স্মার্ট চাষি যারা, তারা কীভাবে চাষাবাদ করে এবং ওনারা কীভাবে জাংলা দিয়ে থাকে, মাচা তৈরি করে থাকে, সব কিছু দেখালাম। তো আপনাদের যদি কারো এই বিষয়ে আরও জানার দরকার থাকে এবং বোঝার দরকার থাকে, আমাদেরকে কমেন্ট করবেন, আমাদের চ্যানেল থাকা নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে এই বিষয়ে আরও সুপরামর্শ দেবো ইনশাল্লাহ। আজকের ভিডিও সবাই কৃষক ও ভাই বোনেরা আপনাদের সুস্থতা কামনা করে শেষ করতে যাচ্ছি। আপনারা সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগে শেয়ার করে দেবেন, যাতে আমরা এই টাইপের ভিডিও আপনাদেরকে আরও বানায় বানায় দিতে পারি ইনশাল্লাহ। তো এই আশাবাদ রেখে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম ফরিদপুর জেলা থেকে বলতেছি, আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি আজকের লাইভ। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।